আজকে দীপক ব্যাপারী অর্থাৎ আপনি এবং ক্যারিমপুর বিধায়ক সৌকাত মোল্লা মামলা করেছেন মাধানির মামলা অভিযোগ কি যে সকাত মোল্লা বলেছে আপনি সকাত মোল্লা নসদ সিদ্দিকী বলেছেন বিজাপির কাছ থেকে 30 কোটি টাকা নিয়েছে আর আপনি সেই খবরটাকে সম্প্রচার করে নশাশিরদিকে অপমান হানি করেছে কি বলেন এটা কি বলা যায় বলেন তো আমি তো এটাই ভাবছি প্রথমত আজকে প্রথম নয় এরকম মানহানির মামলা এর আগে বহু হয়েছে কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে নশাশিরদিকে এই মানহানিটা এত দিন পড়ে কেন মানে এই কেসটা তো আজকে নয় আর এটা প্রথম আমি যে অভিযোগ করছি বিষয়টা এরকম নয় বা আমার আমার কোনো ভিডিওতে আমি এরকম অভিযোগ করেছি এটা প্রথম নয় এর আগেও বহু ভিডিওতে আমরা বলেছি এবং সেইটাকে কোর্ট করে নসর সিদ্দিকী বলেছেন সরি সকাত মোল্লা বলেছেন বিষয়টা হচ্ছে একটা জিনিস দেখুন আজকে নসর সিদ্দিকি যতবার বিভিন্ন চ্যানেলকে যখন বাইট দিচ্ছেন তখন একবারের জন্য আমার নামটা নেয়নি বারবার শকাত মোল্লাকে টার্গেট করা হচ্ছে অর্থাৎ টার্গেটটা আমি নই টার্গেটটা শকত মোল্লা অর্থাৎ পলিটিক্যাল বিষয় এবার শকাত মোল্লার বিষয় নিয়ে আমি বলতে পারবো না ওই লোকের সাথে আমার কোনোদিন দেখাও হয়নি কোনোদিন কথাও হয়নি কোনোদিন যোগাযোগও নেই বিষয়টা হচ্ছে যে নশা সিদ্দিকীর উপরে যে অ্যালিগেশনটা এই অ্যালিগেশনের পেছনে নানা রকম কারণ আছে সেই কারণগুলোর মধ্যে যেমন একটা জিনিস দেখুন যে পশ্চিমবাংলায় কেন সারা ভারতবর্ষে বিজেপি আর এস এমন একটি দল যে দলটি ঘোষিত মুসলিম বিরোধী এবং তাদের যে গদি মিডিয়া গুলো আছে আইটি সেল আছে সারাদিন মুসলিমদেরকে জঙ্গি মুসলিমরা অপরাধী খনি ধর্ষক সবকিছু বানানোর চেষ্টা করে সবকিছুর অন্যায়ের ভারতবর্ষের যত অনিষ্ট কাজ সব মুসলিম এরকমই তারা প্রচার করতে থাকে বিজেপি থেকে শুরু করে তার আইটি সেল এবং গদি মিডিয়া এবং সেই গদি মিডিয়াতে গিয়ে আহ নসর বিভিন্ন সময় মুসলিমদেরকে অপরাধী বলেছে এরকম আপনারা ভিডিও দেখেছেন কিন্তু আমি এই পার্টটা বাদ দিয়ে আপনাদের এটুকু বলি যে পশ্চিমবাংলার ক্ষেত্রে সারা ভারতবর্ষে যেখানে মুসলিমদেরকে গালাগালি করে মুসলিমদেরকে অপরাধী সাজায় জঙ্গি সাজায় পশ্চিম বাংলার ক্ষেত্রে ব্যতিক্রম পশ্চিমবাংলার বিজেপি এখানে নশার সিদ্দিকীকে সমর্থন করে প্রশংসা করে আবার নসার সিদ্দিকীও বিজেপির প্রশংসা করে শুভেন্দু অধিকারীর প্রশংসা করে গদি মিডিয়া যেখানে সারা দেশ জুড়ে মুসলিমদেরকে দেশদ্রোহী পাকিস্তানি জঙ্গি অমুক তমুক বলে পশ্চিমবাংলার ক্ষেত্রে গদি মিডিয়া নসার সিদ্দিকির প্রশংসা করে তার সে পুলিশে গ্রেপ্তার হোক বা যা কিছু হোক প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করে এবং সেই গদি মিডিয়ায় গিয়ে আবার আবার মঞ্চ আলো করে সেখানে মুসলিমদেরকে অপরাধী ক্রিমিনাল ইত্যাদি বলছে আবার বলছে যে গুজরাটের মতো দাঙ্গা কবলিত জায়গায় মুসলিমরা ভালো আছে বাংলায় নাকি ভালো নেই ফলে এই যে একটা হিন্দু মুসলিম মেরুকরণের পলিটিক্স যেটা একদিকে হিন্দুদেরকে পোলারাইজেশন করছে শুভেন্দু অধিকারী ঠিক উল্টো দিকে মুসলিমদেরকে পোলারাইজেশন করছে যে প্রচার করছে মুসলিমরা এখানে বিপদে আছে শুভেন্দু প্রচার করছে এখানে হিন্দুরা বিপদে আছে বিপদে হচ্ছে এরা এবং আমি এখানে একটা বলি মামলা করতে হতো তাহলে যেদিনকে শুভেন্দু অধিকারী গেটের সামনে দাঁড়িয়ে বিধানসভা বলেছিল যে বিধানসভা থেকে মুসলিম এমএলএ চ্যাংদোলা করে তুলে বাইরে ফেলে দেবে সেদিনকে যদি মানহানির মামলা করতো নশা সিদ্দিকী আমি সেলুট করতাম ওকে কিন্তু সেটা করেনি এমনকি বারবার রাজ্য সরকারের পুলিশের বিরুদ্ধে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ করে শুভেন্দু এত সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে এত উল্টো পাল্টা কথা বলছে তার বিরুদ্ধে কেন মামলা হচ্ছে না কেস হচ্ছে না সে ভালো করে জানে যে সে রক্ষা কবচ নিয়ে রেখেছে আইনি রক্ষা কবচ নিয়ে রেখেছে কারণ আপনারা জানেন কিছুদিন আগে রাজ্য জুড়ে একশোর বেশি এফআইআর হয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সেখানে রাজশেখর মান্তা বিচারপতি তিনি বলেছেন আমার পারমিশন ছাড়া কোনো এফআইআর হবে না অর্থাৎ তিনি প্রোটেকশন দিয়ে রেখেছেন এত কিছু জানার পরও সে লোকের সামনে বলে কেন একই অপরাধে আমি গ্রেপ্তার হচ্ছি শুভেন্দু কেন হচ্ছে না এগুলো বাচ্চা বলানো কথাবার্তা মুখোরোচক ওই মলম বিক্রেতাদের মতো ট্রেনে যেমন মলম বিক্রেতারা খুব যুক্তিসঙ্গত কথা বলে মানুষের দৃষ্টি আকর্ষণ করে সেম একই রকম বিষয়টা হচ্ছে সম্মানহানির ব্যাপারটা এত লেটে কেন জাগলো এর আগেও আমি দেখেছি আমার বিরুদ্ধে মানানির মামলা হয়েছে আজকে নয় এর আগে বহু হয়েছে এটা সম্ভবত বত্রিশ কি তেত্রিশ নম্বর কেস হবে তো বিষয়টা হচ্ছে মানানিটা এদের অনেক দেরিতে জাগে কখন জাগে যখন সে মনে করে যে এটা দিয়ে আমি বিরোধীদের যারা সমালোচক আছে তাদের মুখটা বন্ধ করতে পারবো তো গত মাস মাস না আগে সম্ভবত সকাত মোল্লা বলেছিলেন কোনো মঞ্চে বা তারও আগে আমি বলেছিলাম তারও আগে বহু আমি ছাড়াও বহু লোক যারা আইএসএফ এর প্রথম দিন থেকে আইএসএফ এর সঙ্গে রয়েছে সেই সমস্ত নেতারা যখন আইএসএফ ছেড়ে দিয়েছে তাদের ইন্টারভিউ আপনারা দেখে নেবেন যারা যারা কিন্তু সেটা খারাপ বলবে আর যে দলে যাবে সে দলকে ভালো তাই তো কিন্তু এটা যেমন করেছে তার আমরা সমালোচনা করেছি কিন্তু কোস্তবাকচি সে কংগ্রেস থেকে বিজেপিতে গেছে কিন্তু নশা সিদ্দিকী যে রাজনীতিটা করছে সেটা হচ্ছে বিজেপির পোলারাইজেশান হিন্দু মুসলিমের পোলারাইজেশান যে একটা হিন্দু গ্রুপকে ধরুন আমি বলছি যেমন এখানে ভারতবর্ষে আশি পার্সেন্ট হিন্দু পনেরো কুড়ি পার্সেন্ট মুসলিম আশি পার্সেন্ট লোককে খালি এই ভয়টা কাল্পনিক ভয় দেখাচ্ছিল এতদিন যে মুসলিমরা তোমাদের মেরে দেবে তোমাদের খেয়ে নেবে ভারত দখল করে নেবে ইত্যাদি এই কাল্পনিক ভয় দেখাচ্ছিল কিন্তু সেটা বাস্তবায়িত করছে কে নসার সিদ্দিকি কারণ মুসলিমদের একটা জোট খাড়া করার চেষ্টা করছে যাতে শোভেন্দু অধিকারী বলতে পারে দেখো মোল্লারা সব একজোট হয়ে গেছে অর্থাৎ কাল্পনিক ভয়টাকে বাস্তবায়িত করছে বিজেপির হয়ে নসার সিদ্দিকী এই সুখুক্ষ রাজনীতিটা যারা বোঝে না তাদের রাজনীতি করার প্রয়োজন নেই আর এই যে থেকে থেকে যখন ওই যে বলে না মানহানির ব্যাপারটা মানহানি কি আজকে যখন ওনার নামে এক মহিলা ধর্ষণের কেস করেছিল হ্যাঁ বিবাহ বহির্ভূত সম্পর্কের কেস করেছিল তখন মানানি কেন করেনি তার বিরুদ্ধে সেই মহিলার বিরুদ্ধে মানানি করেনি কেন তখন মান সম্মান যায়নি ওর চলছে কিন্তু ওখানে মানানি মামলা কেন করেনি ও তো এফআইআর ও তো এফআইআর আটকানোর চেষ্টা করেছে যে কাতি মহারাজ যেমন করেছে নিজের এফআইআরটাকে ক্যান্সেল করতে হাইকোর্টে আবেদন করেছিল কিন্তু একবারের জন্য চ্যালেঞ্জ বা মানানি মামলা করেনি কার্তিক মহারাজও মামলিন মামলা করেনি ওই মহিলার বিরুদ্ধে নশা সিদ্দিকে ওই

কারণ এই সূত্রটা এক জায়গা থেকে না একাধিক জায়গা থেকে এবং সেটা আইএসএফ এরই লোক থেকে নাহলে আমি কি করে জানলাম এবং শুধু আমি তো জানি নি এই একই জিনিস আপনি একটু খোঁজ নেন আইএসএফ এর যারা প্রথম সিরিজের নেতা ছিল যারা দল ছেড়েছে কিংবা দলেও আছে এমন কি সেই সময় বিজেপির সংখ্যালঘু মোর্চা যে সমস্ত নেতারা ছিল সেই সমস্ত সংখ্যালঘু নেতাদের সাথে কারোর পরিচয় থাকলে তাদের সাথেও কথা বলে দেখবেন যে কাদের সাথে কার বিজেপির সাথে কখন কার সাথে সেটিং হয়েছে কোথায় গিয়ে বসেছিল কার সাথে মিটিং হয়েছিল কোন হোটেল অমুক তমুক তাদের কাছে ডিটেল পেয়ে যাবেন আমার কাছে দরকার নেই বিজেপি মুসলিম মোর্চার নেতাদের কাছে জিজ্ঞেস তো আপনার নামে এবং শওকত মোল্লার নামে হয়েছে শওকত মোল্লা কি করে বুঝতে পারবেন আপনি আমার সামনে রয়েছেন তো বিষয়টা হচ্ছে একটাই যে আপনি কি এই মামলা তথ্য প্রমাণ দিয়ে নয় কোর্টে দাঁড়াবেন না সাংবাদিকরা ভুল স্বীকার করে আমি তো সেরকম কোনো এভিডেন্স দেখিয়ে বলিনি যে এই দেখো এভিডেন্স আমি তো বলেছি আমার কাছে যা খবর ছিল সেই অনুযায়ী বলি গোপন সূত্রে খবর হ্যাঁ সেখানে গোপন সূত্রে খবর পেয়ে তো গোপন সূত্রটার কোনো তো ইয়ে নেই আমরা এর আগে বহু গোপন সূত্রকে চ্যালেঞ্জ করেছি কোনো এক কোন এক সাংসদ বা কোনো এক নেতা বলেছিল এই গদি মিডিয়ার গোপন সূত্র হচ্ছে মূত্রের সমান কি নাম ভদ্রলোকের তো এরকম মানে এই যে যদি গদি মিডিয়া কোনো নেতাকে বালিচোর কয়লা চোর অমুক চোর তমুক চোর আখ্যা দিয়ে আবার অনেক রাজনৈতিক নেতা সরাসরি মঞ্চ থেকে তাকে বালিচোর আচ্ছা তাদের কাছে কি হাতে প্রমাণ আছে নেই অর্থাৎ রাজনীতিতে এবং খবরের চ্যানেলে এমন কিছু প্রচারিত হয় যে প্রচারগুলো পুরোটাই পলিটিক্যাল এজেন্ডা হিসেবে কিন্তু আমার কাছে যে আমি যে কথা বলেছিলাম এটা পুরোটাই হচ্ছে বিজেপির এবং আইএসএফ এর ভেতরকার খবর

হ্যাঁ তো তিনি তো তিরিশ কোটি টাকায় খুশি নন এখন তো রেট বেড়ে গেছে তিনি এখন বলছেন তিরিশ তিন হাজার কোটি টাকা হলে নাকি তাহলে ভাববো নেবো কি নেবো না অর্থাৎ কারণ তার বাড়িতে এক কোটি টাকার জ্বালানি পড়ে প্রত্যেক বছর ফুলে বুঝে দেখুন এক কোটি টাকার জ্বালানি মানে অন্তত মানে অন্তত পঞ্চাশ কোটি লোকের খাবারের ব্যবস্থা করে এবার এই টাকাটা কোথায় আসে ইডি সিবিআই যদি লাগানো হয় না আইএসএফ এর অ্যাকাউন্ট কিংবা ওই যে বাড়ির যে খরচ দেখাচ্ছে

কোনো প্রোগ্রামে হয়তো ইন্টারভিউ নিতে গিয়ে হয়তো দেখা হয়েছে এরকম কোনো ফটো ফটো হয়তো পাবেন আচ্ছা আমাকে কখনো কোনো নেতার চেম্বারে গিয়ে বা কোনো এর কাছে গিয়ে কারো কাছে গিয়ে কোনো কিছু বিষয় নিয়ে দহরম মহরম বা কারোর সঙ্গে পার্টি করছি কোথাও কারোর সাথে আমি কোথাও রেস্টুরেন্টে খেতে গেছি হ্যাঁ বা এরম কোনো গোপন মিটিংয়ে আছি এরকম কোনো ফুটেজ আমার দেখাতে পারবেন আমি কোনো নেতার সাথে আমার ফোন ঘেঁটে দেখতে পারেন আমার কোনো নেতার সাথে আমি গল্প পর্যন্ত করি না আমার সাথে কোনো দলের কোনো নেতার সঙ্গে কোনো খাতির নেই বরং হ্যাঁ বন্ধু বান্ধব যা আছে সবই বামপন্থী প্রায় নাইনটি পার্সেন্ট বন্ধু এখনও বামপন্থী কারণ আমরা বামপন্থী পরিবার থেকে আসা এবং বিষয়টা হচ্ছে যে এই যে পুরো যে রাজনীতির খেলাটা এখন নশা সিদ্দিকে খেলতে যাচ্ছে ও ভুল লোকের পল্লায় পড়েছে আমি বারবার বলছি ও সকতের সাথে যা রাজনীতি করছে বা ই করছে প্রতিযোগিতা করছে ওর ব্যাপার কিন্তু ও ঠিক ভুল লোককে টার্গেট করে ফেলেছে আমার নাম দীপক ব্যাপারী ঠিক আছে কার্তিক মহারাজের চ্যাপ্টার ক্লোজ আমি জাস্ট কার্তিক মহারাজের চ্যাপ্টারটা শুরু করেছিলাম কোর্টে মামলা চলছে দু মাস গত দু মাসে কোনো মিছিল মিটিং কোনো ধর্মীয় সভায় পশ্চিমবাংলার রাজনীতিতে বা ধর্মীয় রাজনীতিতে কোথাও কার্তিক মহারাজের অস্তিত্ব নেই ওই জন্য ও ভুল কারোর হয়তো প্ররোচনাই করেছে কারণ এখনো না বালক রাজনীতিতে বয়সে হয়তো বালক হয়েছে কিন্তু রাজনীতিতে নশাসির দিকে না বালক এবং কারোর উস্কানিতে পড়ে এই ধরনের মামলাটা করেছে যাতে আমি যে সমালোচনাগুলো করি সেটা আটকানো যায় এক ঢিলে দু পাখি মারা যায় যাতে দীপক বেবেরিকে শুভেন্দু অধিকারী চমকেও যখন ঠান্ডা করতে পারেনি এবার নশা সিদ্ধিকে মামলা করে যদি একটু ঠান্ডা করতে পারে তাহলে দুই ভাই বেঁচে যাবে নশাদ আর শুভেন্দু বেঁচে যাবে এই কারণেই মানে বিজেপিকে আর আইএসএফ নিজেদেরকে সেভ করার জন্য এটা করেছে

তাদের অস্তিত্ব ওই উল্কাপিন্ডের মতো ধবাস করে উজ্জ্বল হয় করে গায়ক হয়ে যায় পশ্চিমবাংলার রাজনীতিতে এরকম মসিয়া মানে মুসলিমদের নেতা হিসাবে কতগুলো নাম বলুন আপনারা বড় বড় নাম পেয়ে যাবেন ছিল বিশাল বড় মসিয়া এখন মুসলিমদের অনেকে গালাগালি করে বিষয়টা ওটা না বিষয়টা হচ্ছে যে লং টার্মে রাজনীতি করতে গেলে যে ধীর স্থির বা যে ধরনের রাজনীতির বিচক্ষণতা দরকার যে অভিজ্ঞতা দরকার সেটা নশাদের নেই এবং ও যে ধরনের ওই মুখরোচক ভাষণগুলো দেয় এগুলো শুনতে খুব ভালো লাগে কিন্তু বাস্তবে ওগুলো একদম বাচ্চাদের মানে নাবালক বাচ্চাদের বোঝানোর মতো কথা বলে আমাদের সামনে বলুক না প্রত্যেকটার কাউন্টার করে দেবো বিষয়টা হচ্ছে নশা সিদ্দিকী একমাত্র বিরোধী এমএলএ নয় পশ্চিম বাংলায় ওরকম হাজার হাজার এমএলএ তৈরি করা যায় ঠিক আছে ওটা মানে বাই চান্স মুখে চামচ দিয়ে সবে রাজনীতিতে নেমে একটা পেয়ে গেছে মানে লটারি পাওয়ার মতো ও কোনো বিশাল লড়াই করে কোনো নেতা হয়ে তারপরে ভোটে জিতেছে এরকম নয় বিশাল কোনো আন্দোলন করে নেতা হয়েছে এরকম নয় ও হচ্ছে মানে লটারি পাওয়ার মতো কিন্তু বিষয়টা হচ্ছে এটার লংজিভিটি খুব কম কারণ গত কয়েক বছরে নশা সিদ্দিকীর এবং আইএসএফ এর ভেতরকার নারী গঠিত আর্থিক কেলেঙ্কারি থেকে শুরু করে একাধিক অভিযোগ আছে একজন দুজন নয় বহু এরকম অভিযোগ আছে যেগুলোর ফ্যাসলা নশার সিদ্দিকী করতে পারেনি তারা দুঃখে পার্টিগুলো ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে পুরনো কজন আছে আমাকে দেখাতে পারে আইএসএফে আইএসএফের পুরনো মুখ ওই হাতের গোনা এক দুজন তাহলে সেইগুলো নসার সিদ্দিকী যদি মানে বুদ্ধিমান হয় যদি আমাকে না ঘাটায় তাহলে বেঁচে যাবে আর যে নশার সিদ্দিকি যদি আমার সঙ্গে সত্যি সত্যি চ্যালেঞ্জে আসে কারণ এই ধরনের আইনি ফাইট আমি বহু করেছি এর আগে আর বিষয়টা হচ্ছে যে বিজেপির মতো দলকে নাকানি চুবানি খাইয়েছি এত বছর ধরে আর সেখানে আমার কাছে শিশু আমি দল না আমি বরং রাজনীতিকে ব্যবহার করতে শিখি মাঠে খেলতে গেলে ফুটবল আমি ব্যবহার করি আমি হচ্ছি ধরুন আমি যদি পশ্চিমবাংলায় না থেকে বিহারে থাকতাম আর জেডিকে দিয়ে লালু প্রসাদকে দিয়ে আমরা বিজেপিকে আটকানোর চেষ্টা করতাম আমি যদি দিল্লিতে থাকতাম কেজরিওয়ালকে দিয়ে আটকানোর চেষ্টা করতাম আমি যদি ইউপি থাকতাম সমাজবাদী পার্টিকে দিয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা করতাম আমি যদি দক্ষিণ ভারতে এসে তো আমি স্টালিনকে দিয়ে কোথাও হয়তো সিপিএম সিপিএম সিপিএমকে দিয়ে কোথাও কংগ্রেসকে দিয়ে পশ্চিম পশ্চিমবাংলায় তৃণমূল অন্তত বিজেপি কে হারানোর মতো জায়গা বা টক্কর দেওয়ার মতো জায়গায় আছে বাকি দলগুলোর ভোট পার্সেন্টেজ কত সব মিলিয়ে হবে দশ পার্সেন্ট সবার তিনটে পার্টির দশ পার্সেন্ট সে যদি এখন নিজেকে ঢাল নেই তরয়াল নেই নেদিরাম সর্দার বড় বড় বুকুনি মঞ্চে সে সিপিএম হোক কংগ্রেস হোক বা আইএসএফ বড় বড় বুকুনি কিন্তু আমাকে তো বলছি নশার সিদ্দিকি যেদিনকে কোনো হিন্দু মেজরিটি এলাকা হিন্দু না কোনো বিজেপি এলাকায় জিতেছে এরকম বিজেপির জেতা আসনে কোনো বিজেপির নেতাকে হারানোর চ্যালেঞ্জ করবে এবং হারাবে সেদিনকে দেখে আমি আইএসএফ করবো ওটা দরকার না আমি তো বলছি যেখানে বিজেপি জিতে আছে এরকম কোন একটা হেভিওয়েট নেতা বিজেপির তাকে হারানোর চ্যালেঞ্জ দিয়ে নশা সিদ্দিকি যেদিনকে ভোটে দাঁড়িয়ে সেখানে তাকে হারাবে সেদিনকে আমি মনে করবো হ্যাঁ সত্যি সত্যি ও বিজেপি বিরোধী না হলে ওকে বিজেপির দালালই বলবো সে টাকা পয়সার হিসাব তো সে পরে তদন্ত করলে পাওয়া যাবে কিন্তু বিজেপির দালাল শুভেন্দুর দালাল গদি মিডিয়ার দালাল এটা প্রমাণিত হয়ে গেছে আমি আমি লড়াই এই সমস্ত লড়াই লড়ি না আমি রাজনৈতিক লড়াই আছি আইনি লড়াই তো যারা পারে না তারাই একে ওকে নালিশ করে বেড়ায় দুর্বলরাই নালিশ করে বেড়ায় বাবা দেখো দাদু দেখো আমাকে মেরেছে আমাকে এটা করেছে বলে এই সমস্ত ছেলে মানুষই বললাম না এখন না বালক রাজনীতিতে না বালক বয়সটা হয়েছে ওর এখন বিয়ে शादी করে ঘর সংসার করা উচিত